N S O U P G student, তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে সিজন দু হাজার তেইশের যে এক্সাম তোমরা কিছুদিন আগে দিলে সেটা রেজাল্টটা দীর্ঘ প্রতীক্ষার পর পাবলিশ করা হয়েছে। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া শুরু করেছি। তোমরা যারা নিতে আগ্রহী seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। রেজাল্ট তোমরা কিভাবে দেখবে, কিভাবে ডাউনলোড করবে, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। ডেসক্রিপশন বক্সে রেজাল্ট ডাউনলোড করবার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ শো হবে, যেখানে লেখা রয়েছে marksheet progress report for P G H I term end examination June December দু হাজার তেইশ। এনসিইউর যে সাইট রয়েছে তোমরা কিন্তু সেখানে এই রেজাল্ট পাবলিশের নোটিফিকেশান পাবে না। যে লিঙ্কের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে, দেখা হয়, সেই রেজাল্ট লিঙ্কে রেজাল্ট পাবলিশ হয়েছে। ফার্স্ট রেজাল্ট পাবলিশ করা হলো দু হাজার তেইশের পিজি হিস্ট্রি স্টুডেন্টদের। এই নিচে তোমরা দেখতে পারবে এনরোলমেন্ট নাম্বার। এই এনরোলমেন্ট নাম্বারের জায়গায় তোমরা তোমাদের এনরোলমেন্ট নাম্বারটি দেবে। এই লিঙ্কের মাধ্যমেই পিজি হিস্ট্রি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ারের রেজাল্টই তোমরা দেখতে পারবে। সাবমিট করতে হবে। সাবমিট করার পর তোমাদের সামনে এইরকম একটি পেজ শো হবে, যেখানে ওপেন বলে থাকবে। ওপেনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের রেজাল্টটি ডাউনলোড হয়ে তোমাদের ফোনের মধ্যে চলে আসবে। এই রেজাল্টে তোমরা দেখতে পারবে তোমরা এনসি পেয়েছো নাকি সি পেয়েছো, কটা এনসি পেয়েছো, কটা সি পেয়েছো। যারা যারা কোনো পেপারে এনসি পাওনি তার মানে তোমরা পাশ করে গেছো, আর কেউ যদি এনসি পেয়ে থাকো তাহলে তোমরা ফেল করেছো। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমাদের এনসি পেলে পাশ করতে পারবে, ফেল পেপার পাশ হয়ে যাবে। কি করে পাশ করবে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আমরা আসব। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।